বাংলাদেশে পাঁচই আগস্ট পরবর্তীতে যে সমস্ত এই অবৈধ ইউনুস সরকার দ্বারা যে সমস্ত বাংলাদেশে যে তাণ্ডবটুকু ওরা চালিয়েছে, এই তাণ্ডবের পরিপ্রেক্ষিতে সমগ্র বহির্বিশ্বে বিশেষ করে বাংলাদেশকে যারা ধারণ করে এবং মুক্তিযুদ্ধকে যারা ধারণ করে, সমস্ত বাঙালি কমিউনিটির মধ্যে একটি ক্ষোভের বহিঃপ্রকাশ ঘটেছে। এই আপনারা জানেন, বিগত কয়েকদিন আগে এই অবৈধ ইউনুস সরকারের তারই এক তথ্যমন্ত্রী সে ওইখানে এসেছিল। সেখানে আমাদের যুক্তরাষ্ট্র Awami League এবং মুক্তিযুদ্ধের সপক্ষের শক্তি তাকে অবরুদ্ধ করেছিল। আমি আপনাকে ইনশিওর করতে পারি যে আমাদের নিউ ইয়র্ক মহানগর Awami League, যুক্তরাষ্ট্র Awami League এবং প্রত্যেকটি অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দ, যুক্তরাষ্ট্রের মধ্যে একান্নটি স্টেট রয়েছে, প্রত্যেকটি স্টেট থেকে এই অবৈধ ইউনুসকে কিভাবে পাকড়া করা যায় এবং তাকে কিভাবে এদেশের আইনি আওতার মধ্য থেকে ডেমনস্ট্রেশন থেকে শুরু করে তাকে কিভাবে অবাঞ্ছিত ঘোষণা করা যায়, সে লক্ষ্যে আমরা নিউ ইয়র্ক মহানগর Awami League, যুক্তরাষ্ট্র Awami League কঠোরভাবে কাজ করে যাচ্ছি। ইনশাআল্লাহ আপনারা দেখতে পারবেন তাকে এই যুক্তরাষ্ট্রের মাটিতে অবাঞ্ছিত ঘোষণা করে এবং আমরা এই বহির্বিশ্বের প্রত্যেকটি নেতৃবৃন্দের কাছে এই মেসেজটা পাঠাবো, সে does not represent Bangladesh, he is the killer, he is the killer, he is not represent Bangladesh. That's the our message.
আমরা সেই ক্রাইটেরিয়া অর্গানাইজেশনের কথা বললাম যে এটা ইংল্যান্ডের
আপনারা আপনাদের ছিলেন এবং সেনাবাহিনী, আপনাদেরকে আমি রিকোয়েস্ট করব, আপনারা
আমরা প্রবাসে
আজকে সকালে ঘুম থেকে উঠে যখন একটি ভিডিও দেখলাম, সন্ত্রাসী সরকার উঠল।
Not only gross violation of human rights, army, বাংলাদেশের আর্মি, আপনারা জানেন।
আজকে আমি একটি কথা, এই বেটা হাসনাত আব্দুল্লাহ, আজকে আমি একটি কথা, এই বেটা হাসনাত।
বাপের Awami League.